এই এই নিচে যা, নিচে যা।
কিরে, তোরা তো যে যার মতন চলে যাচ্ছে, আমাকে নিবি না?
এ তোর পিছে কি কি বলছে দেখ, ভিডিও কল করছে।
আমাকে নিবি না? এ তোরা আগে আগে চলে যাচ্ছিস আমাকে না নিয়ে।
ওই দিক দিয়ে বসবে।
আরে কি হয়েছে তোদের, এত রাগ দেখাচ্ছিস কেন? চল আমরা তো যাচ্ছি। আরে আমাদের একটু নে, হাঁটবো তো, আমি যাচ্ছি, তা এত জোরে হাঁটছিস কেন? দাঁড়া,
আরে আসি না, যা
এত জোরে জোরে হাঁটলি হবে?
মারবে বলো, আসি না।
একটু বাজারে যাবো, বাজার টাজার করবো, এখন দেখি কি বাজার নেওয়া যায়, এখন বুঝতে পারছি না। দেখা যাক এখন কি বাজার নেব। এ আমি কিন্তু আসছি, আমার টাকা দিতে হবে কিন্তু, টাকা লাগবে, আমি কিছু কিনবো। হাই বন্ধুরা, আমি এখন কেনাকাটা করতে যাচ্ছি।
ছেলে ওই বাড়ির দিকে গিয়ে তো বোধ হয় মা বোধ হয়।
ও যাইবু, আজকে মিষ্টি খাবো। ও যাইবু, আগে আগে হাঁটতে কেন, আস্তে করে হাঁটো। ও যাইবু, ও যাইবু, আরে আস্তে করে হাঁটা, এত দৌড়চ্ছে কেন? বললাম একটা বাইক কিনে দাও আমার। ও যাইবু, আমার একটা স্কুটি কিনে দাও না। না আমি বুলেট নেবো না, আমি একটা স্কুটি নেবো। ও এখন বুলেট চালাতে পারি না, আমি বুলেট চালাতে বুলেটের মতন হয়ে যাব। কত লোকে হিংসা করছে জানো? ও যাইবু, বলো তো একটা স্কুটির দাম কত এখন পড়বে? নতুন নতুন, সেখানে নেবো না। আচ্ছা, আর এমআইতে করলে? ও ঠিক আছে, আমি এমআইতেই করবো। হাফ টাকা দিয়ে দেবো, হাফ দেবো, হাফ হাফ দিলে কিস্তি কত করে পড়বে? এই জোরে আয়।
বাবু তুমি কি দেখছো? হ্যাঁ, আমার মায়ে দেখছে না এখানে। 73 849।
0680388।
বিরাই নেমেছি, বিরাতে নেমেছি, তোমার যাওয়ার
হ্যাঁ উজ্জ্বল, কোথায় আছো?
এই ঢ্যামনা কি করছে? ঢ্যামনা ঢ্যামনা কি করছে সেটা তলায়?
সেটার তলায় কি কারখানা?
তোর ভিডিও করছি ওইদিকে তুই।